যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভেবেছিলে আসলে তারা কেমন। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়েই শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এ অবুঝ মন। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না। নিজের রক্ত দিলেও বলবে রক্তে নুন কম ছিল। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো, সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয় না, তেমনই কারোর দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না। জীবনে সুখে থাকতে কয়েকটি কাজ করুন। এক, যথাসম্ভব ঋণমুক্ত থাকুন। সম্ভব হলে অল্প কিছু টাকা হলেও তা সঞ্চয় করুন, যেটা হতে পারে প্রতি মাসে আপনি মাত্র একশো টাকা সঞ্চয় করবেন। দুই, কাজ বেশি করবেন, প্রত্যাশা কম করবেন, এমনকি মানুষের কাছ থেকেও প্রত্যাশা কমিয়ে দিন। তিন, শুধু টাকা খ্যাতির পেছনে না ছুটে সুখের পেছনেও ছুটুন। মাঝে মাঝে সব কিছু ফেলে রেখে ঘুরে আসুন কোথাও থেকে, ঈশ্বরের সৃষ্টিকে উপভোগ করুন। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেও না। সেই ব্যক্তি যিনি তোমায় সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমাকে সামলেছিলেন, তোমার মা। মৃত্যু কখন আসবে কেউ জানে না। যে মানুষটা কাল রাতে মারা গেছে, সে জামা জুতো গুছিয়ে রেখেছিল আজ সকালে বের হবে বলে। যে মানুষটা আজ সকালে মারা গেল, সে সকালে উঠে এক গামলা কাপড় জামা ভিজিয়ে রেখেছিল দুপুরে কাচবে বলে। চোখের নিমেষে সব বদলে যায়। বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য? আপনি মরে গেলে তো সে অন্য কারোর সাথে প্রেম করবে। টাকা পয়সার জন্য? জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। যাকে আপনি মন দিয়ে বেহায়ার মতো ভালোবাসবেন, তাকে নিয়েই চিন্তা করবেন, একদিন সেই বলবে, আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে? যে সত্যি কথা বলে তার থেকে দূরে থাকবেন, কারণ আপনার যদি সত্যি কথা হজম করার শক্তি না থাকে তাহলে আপনি তার ভালো কথাকেও খারাপ চোখে দেখবেন, কারণ সত্যি কথা হজম করার শক্তি সবার থাকে না। খুব জানতে ইচ্ছে করে, এত পথ থাকতে মানুষ কেন নিজে বরবাদ হওয়ার জন্য বা অপরকে বরবাদ করার জন্য শুধু ভালোবাসার পথকেই বেছে নেয়?
হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস, দুম করে সবাইকে বিরক্ত লাগা শুরু হয়। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট পেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনো দিন দেখতে পায় না। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। আগ বাড়িয়ে কখনো কারোর খবর নিতে যেও না, তাহলে লোকে তোমায় সস্তা ভেবে আর গুরুত্ব দেবে না। জীবনের কিছু কঠিন সত্যি। এক, টাকা ছাড়া আপনি আপনার প্রেমিকা বা বউ পরিবারে, সমাজে এবং দেশের মধ্যে মোটেও মূল্য পাবেন না। দিন দিন সম্মান পাওয়াটা টাকার উপর নির্ভর করছে। দুই, বাবার হোটেল থেকে বের হলেই বোঝা যায় জীবন কাকে বলে। তিন, নিজের ইনকামের টাকা ব্যয় করতে ইচ্ছা করে না। চার, হঠাৎ একদিন এক সেকেন্ডের মধ্যে মৃত্যু হয়ে যাবে। পাঁচ, আপনার সমস্যা নিয়ে আপনি ছাড়া আর কেউ মাথা ঘামাবে না। ছয়, সময়ের কাজ সময় মতো না করার কারণে ভীষণ আফসোস করতে হয়। সাত, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তে বেশিরভাগ নেতিবাচক রেজাল্ট আসে। আট, আপনার কঠিন বিপদের সময় ফ্যামিলি ছাড়া, স্পেশালি মা বাবা ছাড়া কাউকে পাশে পাবেন না। নয়, সত্য কখনো গোপন থাকে না। দশ, কুড়ি হাজার টাকার বেতনের চাকরির জন্য আঠাশ বছর পড়াশোনা করা লাগে। এগারো, পরিশ্রম ছাড়া কোনো ম্যাজিকের মাধ্যমে সফলতা আসে না। বারো, আমাদের জীবনের সব কিছু আমাদের কন্ট্রোলে থাকে না, কিছু জিনিস আমাদের ভাগ্যে নির্ধারণ করে থাকে। তেরো, মানুষের জীবনের সব আশা পূর্ণ হয় না। চোদ্দো, আপনি কখনো একশো পার্সেন্ট পারফেক্ট হতে পারবেন না। পনেরো, বেশি সুখী হতে যাবেন না, পরে দুঃখ পিছু ছাড়বে না। আপনি যদি আপনার স্ত্রীর সামনে অন্যের স্ত্রীকে ভালো বলেন তাহলে আপনার স্ত্রী আপনার উপর রাগ করবে, আর আপনি যদি আপনার স্ত্রীর সামনে অন্য কোনো পুরুষের প্রশংসা করেন তাহলে আপনার স্ত্রী সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়বে। মানুষ তিনটি জিনিসের ওপর থেকে নজর সরাতে পারে না। এক, সুন্দরী মেয়ে। দুই, বিপদ। তিন, খাবার। কিছু মানুষ তোমায় মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না।
শারীরিক সম্পর্কের সময় স্ত্রী যদি এই কাজটি করে, বুঝবেন সে অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে আছে, আর তা হলো তার নেতিবাচক মনোভাব প্রকাশ করা। বর্তমানে আমাদের সমাজে পরকীয়া হলো উইপোকা। একবার যদি এটা কারো মধ্যে চলে আসে তবে শুধু তাকে নয়, সেই দুটো মানুষ এবং দুটি সংসারকে শেষ করে দেয়। আপনার সাথে সম্পর্ক স্থাপনে আপনার সঙ্গী আগ্রহী নন, অর্থাৎ তার চাহিদাটি পূর্ণ হচ্ছে অন্য কারো মাধ্যমে। সেক্স প্রাণীদের একটা প্রাকৃতিক জৈবিক চাহিদা, এটা সকলের মধ্যেই থাকে। মানুষ হিসেবে পৃথিবীতে টিকে থাকতে এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সেটা যদি একাধিক মানুষের সাথে থাকে তাহলে পশু ও মানুষের মধ্যে পার্থক্য কোথায়? পরকীয়া সম্পর্কের মধ্যে যারা থাকে তারা প্রথমে ভালো থাকলেও একটা সময় চলে আসে তাদের মধ্যে পরস্পরকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি হয় এবং পরস্পরকে কাছে পেতে চায় যে কোনো মূল্যে। পরস্পরকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা এতটা তীব্রতর হয় যে তাদের মধ্যে কোনো লজ্জাবোধ, সম্মানবোধ কিছুই কাজ করে না। তারা যে পৃথিবীর অন্যান্য প্রাণীদের থেকে বুদ্ধি, জ্ঞান সব দিক থেকে শ্রেষ্ঠ, এটাই তারা ভুলে যায়। এই পরকীয়া যে দুজনের মধ্যে থাকে শুধু তারা নয়, তাদের একান্ত কাছের মানুষগুলোও সারা জীবন ধরে তার ফল ভোগ করে। তাই যারা পরকীয়ায় আছেন তারা নিজেদের একান্ত কাছের মানুষগুলোর কথা একটু ভাববেন, তাদের সুস্থ স্বাভাবিক সমাজের কথা ভেবে নিজেদের একটু কন্ট্রোল করুন। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলোর মনে প্রচুর ভালোবাসা থাকে, সকলে সেটা বুঝতে পারে না।